হাশরের ময়দানে আল্লাহর হাবিব বলেন, তিন শ্রেণীর মানুষ উপস্থিত হয়ে যাবে। মানুষকে তিন দলে বিভক্ত করা হবে। আল্লাহর হাবিব বলেন, একটা দল যখন সিংগায় ফুৎকার হবে হাসরে যাওয়ার জন্য, দ্বিতীয় নাম্বার ফুৎকার, কত নাম্বার? 2 নাম্বার ফুৎকার। এই ফুৎকার যখন দেওয়া হবে, এই ফুৎকারের সঙ্গে সঙ্গে মানুষ যার যেখানে মাদফুন করা হয়েছিল, যেখানে দাফন করা হয়েছিল, যেখানে কবরস্থ করা হয়েছিল, ওই জায়গা থেকে মানুষ অঙ্কুরিত হয়ে যাবে। গাছ গজানোর মতন, চারা গজানোর মতন মানুষ উঠে দাঁড়িয়ে যাবে। আর দাঁড়িয়ে দেখবে, ওঠার সঙ্গে সঙ্গে দেখবে তার সামনে একটা সরকারি গাড়ি রয়েছে। বলুন সুবহানাল্লাহ। সরকারি গাড়ি বোঝেন তো, মানে আল্লাহর তরফ থেকে পাঠানো, আপনাকে বরণ করে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলি। আর এক দল হবে যাদেরকে ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাওয়া হবে, ফেরেশতারা ধাক্কাতে ধাক্কাতে নিয়ে যাবে, বিচারের মাঠ পর্যন্ত যেতে পারবে না, এর আগেই মাঝ পথেই জাহান্নামে ঠেলে দেওয়া হবে, জাহান্নামে ছুড়ে দেওয়া হবে। এটা হলো দ্বিতীয় নম্বর গ্রুপ। কত নাম্বার? দুইটা গেল। আর একটা নাম্বার গ্রুপ রয়েছে। আর একটা নাম্বার হলো, 3 নাম্বার গ্রুপ হলো ওই সমস্ত লোক যাদেরকে মুখের উপর ভর করে, মুখের উপর দিয়ে টেনে হিসড়ে নিয়ে যাওয়া হবে। তার মানে কি বোঝেন তো? এই মুখটা সম্পূর্ণ মাটিতে থাকবে, জমিনে থাকবে মুখ, তখন তার মাটি থাকবে না, জমিনের পরে থাকবে মুখ। এইভাবে করে মুখের উপর সমস্ত শরীরটার ওজন বহন করে ফেরেশতারা টেনে থেতলাতে টেনে হিসড়ে নিয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহর হাবিব বলেন, এই সমস্ত লোক হলো তারা পৃথিবীর জমিনে যারা কোরআনকে অবমাননা করেছে, পৃথিবীর জমিনে যারা কোরআনের বিরোধিতা করেছে, বিরুদ্ধচারণ করেছে, কোরআনের পক্ষ না নিয়ে বিপক্ষ অবলম্বন করেছে, কোরআনের আয়োজনকে যারা বাধার সম্মুখীন করেছে, কোরআনের আয়োজনকে যারা নস্যাৎ করতে তৎপর হয়েছে, ওই সমস্ত লোকগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের দিন মুখের উপর ভর দিয়ে টেনে হিসড়ে থেতলাতে থেতলাতে হাসরের ময়দানে নিয়ে যাবে। বলুন নাউযুবিল্লাহ। তাহলে আমরা কোন দলে দলভুক্ত হতে চাই? এক নাম্বার, তাই তো? সবাই তো রাজি? তাহলে কোনো কায়দায় ধোকায় পড়বো না তো? ওয়াদা কিন্তু কার কাছে? আল্লাহর কাছে। দেখছেন কে? সাইডে, চতুর সাইডে তো ফেরেশতারা আছে, আর আল্লাহ তো অবশ্যই সবকিছু দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, বলি আমিন।
আচ্ছা, আপনাদের কাছে একটু প্রশ্ন করি, কষ্ট হবে না তো? আপনি আমি সকলেই মুসলিম দাবি করি, ঠিক না? কিন্তু একটা প্রশ্ন, ডাক্তারের ঘরে জন্ম নিয়ে যদি পড়াশোনা না করেই ডাক্তার হওয়া তো যায়, যায় না? এক নম্বর ডাক্তার হওয়া যাবে, এক আঙ্কেল বলছে মুরব্বী, এক নম্বর ডাক্তার হওয়া যায়। ডাক্তার বাদ দিলাম, মাস্টারের ঘরে জন্ম নিয়েছে, কোনদিন স্কুলের বারান্দায় হুচট খেয়েও পড়ে নাই, এই লোক কি মাস্টার হবে? প্রফেসর হবে? দেখছেন ওই সাইডে সিগন্যাল হয়ে গেছে। আচ্ছা, এখন প্রশ্ন হলো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, এবার উত্তর আপনারা দিবেন। মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, মুসলিমের কাজগুলি করলাম না, আপনি আমি মুসলিম হব তো? আপনারা বলছেন, আমি কিন্তু কিছু বলি নাই, আমার পরে আবার আমার দোষ দিতে পারবেন না। ডাক্তারের ঘরে জন্ম নিয়ে যদি ডাক্তার না হওয়া যায় পড়াশোনা করে, পড়াশোনা ছাড়া যদি ডাক্তার না হওয়া যায়, মাস্টারের ঘরে জন্ম নিয়ে পড়াশোনা ছাড়া যদি মাস্টার না হওয়া যায়, তাহলে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে ঠিকই, আদম শুমারিতে মুসলিম হিসাবে নাম আছে ঠিকই, আল্লাহর কাছে মুসলিম হিসাবে আপনার আমার নাম থাকবে তো? সাবধান, সাবধান হতে হবে। আমরা মনে করেছি ওয়ারিশ সূত্রে আমরা মুসলিম, কিরামান কাতিবিহীন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। এই নিয়াত, এই আকীদা আছে নাকি আপনাদের? এই নিয়াত আছে নাকি যে বড় বাবার মুরিদ ছিলাম, ল্যাংটা বাবার মুরিদ ছিলাম, ওই কেরামান কাতিবিন যদি অভিযোগ করেই বসে আমি ওই বলে পার পেয়ে যাব, সুযোগ আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, লা তাজজি নাফসুন আন নাফসিন, কোন ল্যাংটা বাবায় কাজ হবে না, কোন খাজা বাবায় কাজ হবে না, কোন কেউ কোন রকম সুপারিশ করতে পারবে না, একে অপরের কোন রকম সহযোগিতা করতে পারবে না, সাহায্য করতে পারবে না। নিজের আমল যদি ভালো না হয় তাহলে কেউ আপনাকে আমাকে কোন রকম সাহায্য করতে পারবে না। বলুন ঠিক কিনা? কোরআন বলছে।